Ajij fashion-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু নিয়ে আসলাম ভিআইপি জমজমের কিছু কালেকশন, যেগুলো থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এগুলো ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যারা বিজনেস করেন বা ভাবতেছেন বিজনেস করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, নিজস্ব কারখানা থেকে তৈরিকৃত প্রোডাক্ট আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু হোলসেলে দিয়ে থাকি। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। আর যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এবং যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, তারাও কিন্তু আমাদের থেকে হোলসেলে বাসায় বসে থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চারশো আশি টাকা থেকে শুরু করে বারোশো এগারোশো টাকা পর্যন্ত কালেকশন আছে। এর ভিতরেও আছে জমজমের মধ্যে তিন চারটা গ্রেড আছে। অবশ্যই আমাদের বাকি কালেকশনগুলো যদি আপনারা দেখতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে বা পেজটা ভিজিট করবেন। পেজের মধ্যে সকল কালেকশনের পোস্ট করা থাকে বা ভিডিও দেওয়া থাকে। এগুলো থেকে দেখে আপনারা কিন্তু দশটা ডিজাইন থেকে মিলিয়ে দশ পিস প্রোডাক্ট নিলেই পাইকারি রেটে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ভিআইপি জমজম কালেকশন। এগুলোর ওড়নার বহর পাবেন পাক্কা আড়াই হাত বহরের এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে কিন্তু এগুলো তৈরি করা। পিওর আশি আশি সুতার কাপড়ের কিন্তু এগুলো পেয়ে যাবেন সুতি কাপড়ের মধ্যে, মানে সুতি কাপড়ের মধ্যে সর্বোচ্চ মানের যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে কিন্তু আমাদের এই ভিআইপি জমজমটা তৈরি করা। যারা এটা একবার নেয় রেগুলার এই প্রোডাক্ট কিন্তু তারা নিতে থাকে, কারণ এটার কোয়ালিটিটা এত পরিমাণ ভালো, আপনারা না নিলে বুঝবেন না। সকল কালেকশনই তো ভালো বলি, ভালোর মধ্যে সবথেকে ভালো হচ্ছে আমাদের এই ভিআইপি জমজমটা। এটার বহর থাকে আড়াই হাত বহরের ওড়না এবং আপনার পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং বডিতে পাবেন কিন্তু আপনার পাক্কা তিন গজ কাপড়, হাতার কাপড় নিচ থেকে আসবে। বডির বহরটা কিন্তু আড়াই হাত বহরের মধ্যে থাকবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এগুলা খুচরা মার্কেটে আপনার এক হাজার বারোশো টাকা একদম অনায়াসে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে কিন্তু রেটটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মানে দুই তিনশো টাকা কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের Ajij fashion পেজে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের খোলা ছবি দিয়ে দিতে পারবো। এগুলোর খোলা ছবি আছে বা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে কিন্তু আমাদের ইনবক্স করে ফেলতে পারেন। আবারও বলতেছি, যারা হোলসেলে নিতে চান তারাই যোগাযোগ করবেন, আমরা কিন্তু এক দুই পিস বিক্রি করি না। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসবেন বান্টি বাজার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অনলাইনে নিতে চান তাদের তো বললাম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন এবং প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করারও কিন্তু সুযোগ দিয়ে থাকি আমরা, সেই সুযোগটাও আপনারা কাজে লাগাতে পারেন। তো অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কালেকশন আজকে দেখতেছেন এই ভিডিওটা যদি ভালো লাগে আজকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। দোকান প্লাস অনলাইনে কিন্তু প্রোডাক্ট বিক্রি হয়, এভেলেবেল প্রোডাক্ট থাকবেন, এটাই স্বাভাবিক। যখন যেই প্রোডাক্ট থাকে আপনাদের ওই প্রোডাক্টটি নিতে হবে। আপনি এই ছবিটা চয়েস করে বসে আছেন, এই ছবিটা কিন্তু সবসময়, এই ছবির মালটা সবসময় আমাদের কাছে এভেলেবেল থাকবে না, এটাই স্বাভাবিক। তো অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন দ্রুত। যদি মানে ভিডিওটা দেখেন ওই দিনের ভিতরেই যোগাযোগ করলে আপনারা কিন্তু ওই কালেকশনগুলো পেয়ে যাবেন। এক সপ্তাহ পর বা দুই তিন দিন পর যোগাযোগ করলে নাও থাকতে পারে। তো অবশ্যই আপনারা পেজটা ভিজিট করবেন বা বাকি কালেকশনগুলো দেখতে পেজটা ভিজিট করলেই সবথেকে ভালো হয়। তারপরও আমি স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলে দেখে প্লাস খোলা ছবি দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। প্রতিটা ড্রেসই কিন্তু আজকে আমরা কষ্ট করে প্রতিটা ড্রেস খুলে দেখাইছি, খোলা ছবি তো আছেই, তারপরে এই জায়গায় খুলে খুলে দেখাইছি। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইনবক্স করে ফেলতে হবে। অবশ্যই ইনবক্সে হোলসেল রেটটা জেনে জেনে যাবেন, কারণ এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, তাই রেটটা আমরা ভিডিওর মধ্যে না বলি, কারণ ভিডিওর মধ্যে রেটটা বলে দিলে আপনারা যারা খুচরা বিক্রি করবেন তাদের কিন্তু সমস্যা হয়। তো অনেক আপুরাই রিকোয়েস্ট করে ভিডিওর মধ্যে প্রাইসটা না বলার জন্য, তাই এটা বলি না, কারণ এটা সচরাচর সবাই বলে না, সব জায়গায় কিন্তু আপনারা এই ভিআইপি জমজমের দামটাও জানবেন না। তো অবশ্যই যারা নেবেন একটু কোয়ালিটি যাচাই করার জন্য হলেও অন্য অন্য প্রোডাক্টের সাথে দুই এক পিস জমজম নেবেন সবসময়। ভিআইপি জমজমটা নেওয়ার চেষ্টা করবেন সবসময় অন্য অন্য কালেকশনের সাথে। যারা আমাদের রেগুলার প্রোডাক্ট নেন তাদেরকেও বলবো, আপনারা যদি অন্য অন্য প্রোডাক্টের সাথে এই প্রোডাক্ট এক পিস নেন ইনশাল্লাহ বুঝতে পারবেন এটার কোয়ালিটি এবং গুণগত মানটা কেমন। ইনশাল্লাহ নেক্সট থেকে এই প্রোডাক্টটি নেওয়ার চেষ্টা করবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন।